আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা এখন ভারতে আছেন এবং অনেকে মনে করতে পারেন যে শেখ হাসিনা এখন আর ফরম্যাটে নেই, মানে তার খেলা পড়ে গেছে। কিন্তু আপনারা জানেন যে খেলায়, ক্রিকেট খেলায় অনেকে আছে শেষের দিকে নেমেও কিন্তু সেঞ্চুরি করে ফেলে। আবার যারা ওপেনার আছে, যারা ওপেনিং ব্যাটসম্যান, তারা অনেক সময় জিরোতে আউট হয়ে যায়। রাজনীতিতে অনেকটা সেরকম, যাদেরকে আপনি আন্ডার এস্টিমেট করতেছেন তারাও ছক্কা হাঁকাই ফেলতে পারে। এখন শেখ হাসিনার কিন্তু ছক্কা হাঁকানোর আয়োজন সব চলছে। এখন ওয়ানডেতে বৈষম্য বিরোধীরা কিন্তু জিতলেও আসল খেলা হলো টেস্ট খেলা। এখন এই টেস্ট খেলাটা কি? এটা হচ্ছে ধৈর্যের খেলা, ধৈর্যের পরীক্ষা দিতে হয়, সময় নিয়ে খেলতে হয়। কারণ শোনা যাচ্ছে শেখ হাসিনা এখন সময় নিয়ে খেলার পক্ষেই দাঁড়িয়েছে। এখন নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতি উত্তপ্ত হতে পারে এবং হবে। এবং আপনারা জানেন যে 1400 অস্ত্র এখনো উদ্ধার হয়নি, শীর্ষ সন্ত্রাসীদের অনেকেই বেরিয়ে গেছেন এবং নির্বাচন যত কাছাকাছি আসবে অস্ত্রের খেলা বাড়বে, শীর্ষ সন্ত্রাসীদের খেলা বাড়বে এবং সেই সুযোগে আত্মগোপনে থাকা আওয়ামী লীগও বেরোবে। এবং এই অবস্থা যদি আরো খারাপের দিকে যায়, দেশে জরুরি অবস্থা জারি হতে পারে, মানে এই সম্ভাবনা আপনি উড়িয়ে দিতে পারেন না। এখন আমরা জানি দেশে এখন বিনিয়োগ বলতে কিছুই নেই, পুলিশের মাজা ভাঙ্গা, এবং এই সরকারি কেউ কেউ বলছেন যে এদের নিয়ে কাজ করা খুব ডিফিকাল্ট, এরা আওয়ামী লীগের পুলিশ, এরা ছাত্রলীগের পুলিশ, এরা গোপালগঞ্জের পুলিশ। এবং এই যে পুলিশ বলেন, তারপরে এই যে দেশের যে বিনিয়োগের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, এসবের সুবিধা নিতে পারে আওয়ামীলীগ। এবং এটা ছাড়াও আওয়ামী লীগের লোকেরা প্রচুর টাকা পয়সা কামিয়েছেন গত 15 বছরে, তারা রাজনীতিতে ইনভেস্ট করার মতো সক্ষমতা রাখে এবং এই খেলাও তারা দেখাইতে পারে। এখন সামনে যদি ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে যায় এবং এই যুদ্ধ নিয়ে বাংলাদেশও কিন্তু বিভক্তি ঘটবে এবং এখানেও আওয়ামীলীগ সুযোগ নেবে। এখন ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, যদিও আওয়ামী লীগের ঘরনার না এখন, এক সময় ছিল, এখন না থাকলেও তারা আন্তর্জাতিক কমিউনিটির স্বার্থে তারা বলছে যে সকল দলের অংশগ্রহণের লাগবে, সকল দলের অংশগ্রহণ না হলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এবং সেটাও কাজে লাগবে আওয়ামী লীগ।
তারপর কিস্তি মাত করতে শুধু পুলিশ আমলা নয়, খুদ প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুও কিন্তু লাইনে বসা। অর্থাৎ গুটি তৈরি হচ্ছে, সেনাবাহিনীর ভিতরে অসন্তোষ দানা বাঁধছে, আস্তে করে করে হলেও হচ্ছে। নাগরিকদের বাড়াবাড়ি, এটাও একটা সমস্যা। তারপরে সামনে আসছে স্বাধীনতার পক্ষ বিপক্ষ ইস্যু, এবং সেটাও সেনাবাহিনীর মধ্যেও আছে। এখন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের জন্য আসলে সুযোগ তৈরি হচ্ছে। এখন শেখ হাসিনা তার দলকে নিশ্চিত হার থেকে রক্ষা করতে পারেন একমাত্র ছক্কা হাঁকিয়ে, এবং এটা তার পক্ষে করা অসম্ভব কিছু না। কারণ আমরা দেখেছি যে বাংলাদেশের ইকোনমি অত্যন্ত খারাপ ছিল, গত 15 বছরে টেনে টেনে উনি একটা ভালো জায়গায় দাঁড় করিয়েছেন। এটাও এক ধরনের ছক্কা হাঁকানো। তো যিনি ইকোনমিতে ছক্কা হাঁকাইতে পারেন তিনি রাজনীতিতে পারবেন না, এটা আপনি বলতে পারেন না। এটা শুধু দরকার ওই যে ক্রিকেট খেলায় যেরকম টাইমিং একটা ব্যাপার, বল কিভাবে আসতেছে তার উপর নির্ভর করে তিনি কিভাবে খেলতেছেন, তো ওই কম্বিনেশনটা যদি করতে পারেন রাজনীতিতে শেখ হাসিনা, তাহলে তার ছক্কা হাঁকানো এটা শুধু টাইমের ব্যাপার। আর যেহেতু রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, চমক আসতেই পারে এবং শেখ হাসিনা ছক্কা হাঁকাতেই পারেন, গণেশ উল্টেও যেতে পারে, সুতরাং এটা অসম্ভব কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।